আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের আয়োজনে থাকছে অনেকটাই ভিন্নতা। সবসময় আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করি, তবে আজকে কিন্তু কোনো রকমের রেসিপি শেয়ার করব না। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘুরতে গিয়েছি এবং কি কি খেয়েছি এবং কি কি টুকটাক কেনাকাটা করেছি তা। চলে আসলাম নারায়ণগঞ্জের সোনারগাঁ জাদুঘরে ঘুরতে। কে কে আসলাম তো এখনই আপনাদের বলে নিচ্ছি। বড় ভাই আর আমার দুই ছেলে আর এক ভাস্তা, আমরা সবাই মিলে ঘুরতে চলে আসলাম। তো দেখতেই পারছেন বাসা থেকে আমরা সিএনজি করে কিন্তু যাচ্ছি সোনারগাঁ জাদুঘরে। এর মধ্যে আমি দুইটা আমও পেড়ে নিয়েছি একটা গাছ থেকে। চলে আসলাম আমরা সোনারগাঁ জাদুঘরে। আমার ভাস্তার হাতে লিখে দিয়েছে সোনারগাঁ মেলা দুই হাজার চব্বিশ। তো এখন আমরা এক এক করে কিন্তু জাদুঘরের ভিতরে চলে যাব। তো আমার বড় ভাই গিয়েছে টিকিট কিনতে, আর এক একটা টিকিট হলো পঞ্চাশ টাকা করে। আমি আপনাদের সাথে বাইরে কি কি উঠেছে তা একটু শেয়ার করলাম। টিকিট কাটা হয়ে গিয়েছে, এবার আমরা এক এক করে ভিতরে প্রবেশ করছি। তো দেখতেই পারছেন এরকম ছোট্ট একটা গেট আছে, ওটা দিয়ে কিন্তু আমরা ভিতরে কিন্তু প্রবেশ করে গেলাম। তো প্রথমে আমার বড় ভাই গিয়েছে, তারপর আমার দুই ছেলে, তারপর আমার ভাস্তা, আর পিছনে তো আমি আছি। তো সবাই এখন আস্তে আস্তে ভিতরে প্রবেশ করলাম। আজকে কিন্তু খুবই গরম আর এতটা রোদ উঠেছে তো কি বলবো। আমরা যখন গিয়েছি তখন ঠিক তিনটা বাজে, তো বুঝতেই পারছেন কতটা গরম লাগছে সবার। তো এখন আমার বড় ভাই আর আমার ছেলে ওরা একটু সেলফি তুলে নিল, তো আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি। সোনারগাঁ জাদুঘরটা কিন্তু আসলে অনেক সুন্দর। যারা গিয়েছেন তারা তো অবশ্যই জানেন এর সৌন্দর্যটা, আর যারা না গিয়েছেন তারা কিন্তু অবশ্যই একবার হলেও কিন্তু যাবেন, তাহলেই বুঝতে পারবেন খুবই সুন্দর কিন্তু সোনারগাঁ এই জাদুঘরটি। সবাই এক এক করে হেঁটে হেঁটে কিন্তু ভেতরের দিকে যাচ্ছে। খুব বেশি গরমের কারণে কিন্তু আমাদের ফ্যামিলির অন্যান্য বাকিরা কিন্তু আসেনি, শুধু আমরাই এসেছি। আর এই পুকুর ঘাটটা দেখেন কতটা সুন্দর। এই পুকুর ঘাটে বিকালবেলা যদি একটু বসে একটু বাদাম বা একটু চা খাওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। যদিও এখন খুবই রোদ আর খুবই গরম, যদি রোদ না থাকতো তাহলে হয়তো আমি গিয়ে একটু বসতাম, বাদাম খেতাম, কিন্তু এখন তা একদমই সম্ভব নয়, কারণ এতটা রোদ। সেজন্য তো আমি একটু ও ক্যামেরাবন্দি করলাম, তারপর চলে গেলাম আস্তে আস্তে সামনে। তো দেখতেই পারছেন এটা দেখেন কতটা সুন্দর। এই প্রসাদটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এরপর আমরা জাদুঘরের ভিতরে এখন আর ঢুকবো না। তো বাচ্চারা এখন খাবারের জন্য খুবই বায়না করছে, ওদের নাকি খুবই গরম লাগছে, ওরা একটু আইসক্রিম খাবে। তো আমরা আইসক্রিম খাবার জন্য সামনের দিকে আমরা হাঁটা দিচ্ছি। তো এখন আমি এগুলো একটু দেখাচ্ছি, দেখেন এই জিনিসগুলো কতটা সুন্দর। এখানে কিন্তু আগের দিনের কুলা, তারপর ডুলা, তারপর মাথায় যে দেয় ওগুলো অনেক কিছুই এখানে আছে। আগের দিনের সব কিছুর নাম কিন্তু আমি জানি না, তবে এই জিনিসগুলো কিন্তু খুবই সুন্দর। তো আমরা হেঁটে হেঁটে সামনে চলে যাচ্ছি। ভেবেছিলাম প্রথমেই আমরা জাদুঘরের ভিতরে যাব, কিন্তু আমাদের বাচ্চা কাচ্চাগুলো এতটাই বিরক্ত করছে যে ওরা নাকি আগে আইসক্রিম খাবে, ঠান্ডা হবে, তারপর যা যা দেখার তারপর ওরা দেখবে। তো ওদের কথাই কথা, মানে ওরা যা বললো তাই তো রাখতে হবে, তাই না? যেহেতু ওরা বাচ্চা, তো ওদেরকে আগে আইসক্রিম, জুস এগুলো আগে ওদের আমরা খাওয়াবো, ওদের ঠান্ডা করব, তারপর আমরা দেখি কোথায় কোথায় যাওয়া যায়, মানে কি কি ওদের দেখানো যায়। তো দেখতেই পাচ্ছেন সবার জন্য এখানে কিন্তু আইসক্রিম নিয়ে নেওয়া হলো, তারপর সবার জন্য জুস নিয়ে নেওয়া হলো। যেহেতু খুবই গরম, তো এগুলো না খেলে আসলে আমরা আর হাঁটতে পারছি না। আইসক্রিম খেতে খেতেই কিন্তু সামনে লাইব্রেরি পড়লো। তো আমার ছোট ছেলে ও পাগল হয়ে গিয়েছে, লাইব্রেরির ভেতরে একটু যাবে, তো ও আবার একটু বায়নাটা বেশিই করে। তো সবাই আমরা লাইব্রেরিতে চলে আসলাম। লাইব্রেরিতে লাইব্রেরির এই ডাইনিং টেবিলটা আর এই চেয়ারটা আমার কাছে এতটা ভালো লেগেছে। এটা কিন্তু একদম বাঁশ দিয়ে তৈরি করে যে বেতের ওই ডাইনিং টেবিলের চেয়ারগুলো দেখেন কতটা সুন্দর, আর এই চেয়ারগুলো দেখেন কতটা সুন্দর। যদিও আমাদের এখানে ভিডিও করা এলাও ছিল না, তবুও আমি একটু মানে লুকিয়ে লুকিয়ে এই ভিডিওগুলো করেছি। এরপর আমরা চলে গেলাম মেলা যেখানে হচ্ছে ওই মেলাতে আমরা চলে গেলাম। তো এখানে গান বাজনা হচ্ছে। তো এখানে দেখেন এখানে কিন্তু বাচ্চাদের জন্য কিছু রাইড আছে। তো এই দেখেন এখানে নাগরদোলাও ছিল। আমরা কিন্তু এগুলোকে কিন্তু চড়ক গাছ বলি, তবে কেউ কেউ নাগরদোলা বলে, চরকি বলে। আবার আমরা কিন্তু আমাদের এলাকায় এটাকে আমরা চড়ক গাছ বলি। তো দেখতেই পারছেন এখানে কিন্তু। তো এরপর আমি এখানে চলে গেলাম এগুলো দেখার জন্য। তো দেখতেই পারছেন যেহেতু মেলায় আসছে, তো মেলার জিনিসপত্র আপনাদের সাথে একটু শেয়ার করব না তা কিন্তু হয় না। তো দেখতেই পাচ্ছেন এই জিনিসগুলো কিন্তু এতটা সুন্দর। দেখেন এই মহিলাটা কিন্তু এই হাত পাখাগুলো কিন্তু উনি নিজেই কিন্তু বানাচ্ছে এখানে বসে বসে, খুবই ভালো লাগছে দেখতে। তো এক এক করে আমি আপনাদের একটু একটু করে শেয়ার করছি। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর থ্রি পিস থ্রি পিস উঠেছে। আর এখানে দেখেন মাটির জিনিসগুলো কতটা সুন্দর। এই একতারাগুলো কিন্তু অনেক সুন্দর। তো আমরা অবশ্যই একটা একতারা কিনেছিলাম যাবার আগে, তো ওটাও আপনাদের সাথে শেয়ার করব, মানে আপনারা লাস্টে দেখতে পারবেন।
এই কানের দুলগুলো দেখেন কতটা সুন্দর, হাত পাখার মতো কানের দুল। এই চুড়িগুলোও কিন্তু খুবই সুন্দর। তারপর এগুলোও কিন্তু খুবই সুন্দর, গলার আর কানের দুল। তারপর দেখতেই পারছেন খুবই সুন্দর সুন্দর জিনিস উঠেছিল। আর এই ডুলাগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখলেই কিন্তু আসলে এগুলো কিনতে ইচ্ছা করে, মানে এতটা সুন্দর এগুলা কি বলবো। আমি তো যতক্ষণ ছিলাম শুধু এখানেই ঘুরে ঘুরে দেখেছি, খুবই ভালো লেগেছে আমার কাছে এগুলো। আর বিশেষ করে মাটির জিনিসগুলো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। মানে আমার মনে হয়েছে যদি পারতাম আমি সব মাটির জিনিস কিনে একদম বাসায় নিয়ে যেতাম, কিন্তু আসলে এটা তো সম্ভব নয়, এতগুলো তো কেনা সম্ভব না। তো এখানে দেখেন নকশি কাঁথাগুলো কতটা সুন্দর। অবশ্যই আপনারা যদি এখন যদি সোনারগাঁ আসেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা এই মেলাটা দেখতে পারবেন। আর এই মেলাতে কত সুন্দর সুন্দর জিনিস উঠেছে দেখেন। আর এই যে এগুলো আমার কাছে খুবই ভালো ভালো লেগেছিল, খুবই সুন্দর এগুলো। যদিও আমি কিনতে চেয়েছিলাম কিন্তু লাস্টে আর দামে দরে বনেনি, সেজন্য আমি কিনতে পারিনি। এখানে কিন্তু সুন্দর জিনিস থাকলেও দামগুলো কিন্তু একটু বেশি, তো আমাদের কাছে দামগুলো একটু বেশি লেগেছে, সেজন্য আমরা কিন্তু খুব বেশি জিনিস এখান থেকে কিনতে পারিনি, যেহেতু একটু দাম বেশি, তো ও সেজন্য অল্প কিছুই কিনেছি। তো দেখেন এই বেতের জিনিসগুলো দেখেন কত কতটা সুন্দর। সব কিছুর নাম তো আসলে আমি জানি না, তবে আপনাদের সাথে আমি জাস্ট শেয়ার করছি। আর এই যে এখন দেখেন আমরা ও আমি ওখান থেকে ঘুরে এসে দেখি আমার বড় ভাই আমার দুই ছেলেকে নিয়ে এই চড়ক গাছে উঠেছে। ওরা কিন্তু এখন এই চড়ক গাছে, চড়কটা কিন্তু ঘুরছে। তো এই পর্যায়ে আমি আর আমার ছোট আমি আর আমার ভাইয়ের ছেলে আমরা দুইজন বসে নিয়েছি এখানে ফুচকা খাওয়ার জন্য। তো দেখলাম ওরাও কিন্তু চড়ক গাছ থেকে নেমে এসেছে, বলছে যে আমরাও ফুচকা খাবো। তো এখন সবাই মিলে বসে পড়লাম ফুচকা খাওয়ার জন্য। তো কেউ ফুচকা কেউ চটপটি, তো যার যা ইচ্ছে সে তাই খেয়ে নিলাম। ফুচকাগুলো কিন্তু এখানের খুব বেশি একটা ভালো ছিল না। তো আপনারা কিন্তু এখানে আসলে ফুচকার চাইতে চটপটিটা খাবেন, চটপটিটা কিন্তু খুবই ভালো ছিল। তো ফুচকাটা খেয়ে আমি একটুও মজা পেলাম না। আমার ছেলে, আমার ভাস্তা এবং আমার বড় ভাই ওরা কিন্তু এখানে উঠে পড়েছে। এবার ওরা এটাতে কিন্তু ঘুরে তারপর ওরা নেমেও গিয়েছে। ওদের নাকি খুবই ভালো লেগেছিল। অবশ্য আমাকে বলেছিল, আমি উঠিনি, কারণ এগুলোতে উঠলে আমার মাথা অনেকটাই ঘুরায়। তো এখন আমি দেখতেই পাচ্ছেন টুকটাক কিছু কেনাকাটা করছি, কারণ আমরা একটু পরেই চলে যাব।
আমার ছোট ছেলে আর আমার ভাইয়ের ছেলে ওরা দুজন বায়োস্কোপ দেখার জন্য পাগল হয়ে গিয়েছে। তো ওদেরকে এখানে দেখতেই পারছেন বায়োস্কোপ দেখাচ্ছি। আর এই লোকটা কিন্তু অনবরত গান গেয়েই যাচ্ছে, দেখেন খুবই ভালো লেগেছিল এই দৃশ্যটা, আমার কাছে এতটা ভালো লেগেছিল কি বলবো। আর এখানে দেখেন টেপা পুতুল, আমরা কিন্তু ক্লাস ফাইভের বইয়ে পড়েছি যে মাটি টিপে টিপে যে পুতুল তৈরি করে টেপা পুতুল বলা হয়, ওই টেপা পুতুল এগুলো। এখন আমরা টুকটাক ঘোরাঘুরি আমাদের শেষ, আমরা বাসায় চলে যাব। তো এর আগে আমরা কি কি কেনাকাটা করলাম তা আপনাদের সাথে শেয়ার করি। আমি একটা আয়না কিনে নিয়েছি, এরপর এটা আমার ভাইয়ের ছেলে কিনেছে এই একতারাটা। তারপর আমি দুইটা হাত পার্স কিনেছি, একটা আমার জন্য আর একটা আমার মায়ের জন্য। তো দেখতেই পারছেন পার্সগুলো কিন্তু খুবই সুন্দর, দাম নিয়েছিল একশো টাকা করে। আর এখানে দুইটা পুতুল কিনেছি আমার দুই ভাস্তির জন্য। এই পার্সগুলো কিন্তু খুবই সুন্দর। আর এই পুতুলগুলো আমার ছোটোবেলা কিন্তু অনেক ছিল, খুবই ভালো লাগে আমার এই পুতুলগুলো, কিন্তু এখন আর আমি বাসায় কোনো পুতুল রাখি না। আর আমি এই দেখেন এখানে দুইটা মাটির হাঁড়ি কিনেছি, সরি আমি এখানে মাটির দুইটা প্লেট কিনেছি, খুবই সুন্দর এই প্লেটগুলো। আর এখানে আমার ভাই ওদের ওর মেয়ের জন্য দেখতেই পাচ্ছেন এই ঢোলগুলো কিনেছে, একটা আমার ভাস্তির জন্য আর একটা ওর মেয়ের জন্য, মানে আমার দুই ভাস্তির জন্য দুইটা কিনেছে। তো একটা আমার একটা হাত পাখা কিনেছে, এই হাত পাখাটা কিন্তু অসম্ভব সুন্দর দেখেন। আমার ভাই এখানে ওর ওর মেয়ের জন্য দেখতেই পাচ্ছেন ছোট ছোট হাঁড়ি কিনেছে, এই হাঁড়িগুলো খুবই সুন্দর। এখান থেকে আমিও দুইটা হাঁড়ি নিয়ে নিয়েছি আমার বাসার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এগুলোই কিনেছি, মানে যতটুকু পেরেছি। খুব দাম এখানে, খুব বেশি জিনিস এখানে কেনা আসলে আমাদের মতো মানুষের পক্ষে সম্ভব নয়, তবু টুকটাক চেষ্টা করেছি সাধ্যর ভিতরে এগুলো কেনার জন্য। তো এখন আমরা এগুলোকে সব কিছু প্যাকেটে ভরে নিব। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাবে। তো যাবার আগে একটু কফি খেয়ে নিচ্ছি।